দেখিয়ে দিয়ে আমরা এখানে দাঁড়ালাম। এখানে রাস্তায় প্রচুর গাড়ি দাঁড়িয়েছে, যারা চাটা খাচ্ছে।
এই তো ওখানে দাঁড়িয়ে চা খাওয়া যাচ্ছিল না, জাস্ট এতটা ঠান্ডা। আর আমাদের পালা চেঞ্জ হয়েছে।
এই যে জ্যামটা জাস্ট দেখো, এই জ্যামটায় আমরা সেই ভোর তিনটে থেকে জাস্ট পড়ছি, মানে অস্বাভাবিক জ্যাম, অস্বাভাবিক। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক দুটো, আর আমরা পৌঁছেছি এটা G T road Patna, sorry Gaya Patna G T রোডের ওপরে আছি। প্রচণ্ড ঠান্ডা এখানে বাইরে। আমরা জাস্ট চা খেতে দাঁড়ালাম একটু। এখানে লোকজন আছে, সব রাস্তার উপরে প্রচুর দোকান আছে যেগুলো এখন রাত্রেবেলা খোলা থাকে, বাট অসম্ভব ঠান্ডা, মানে অর্ধেক লোক চা নিয়ে চলে যাচ্ছে, গাড়িতে গিয়ে খাচ্ছে।
দেখিয়ে দিয়ে আমরা এখানে দাঁড়ালাম। এখানে রাস্তায় প্রচুর গাড়ি দাঁড়িয়েছে, যারা চাটা খাচ্ছে, সবাই গাড়ির মধ্যে উঠে গেছে। ঠান্ডায় আমি লিটারালি কাঁপছি পুরো। তো আমি চাটা নিয়ে চলে এসেছি গাড়িতে। ওখানে দাঁড়িয়ে চা খাওয়া যাচ্ছিল না, জাস্ট এতটা ঠান্ডা। আর আমাদের পালা চেঞ্জ হয়েছে, মানে দিদি এখন গেছে পেছনে, যেহেতু ম্যাক্সিমাম সময়টাই সামনে বসে আসে। তো আমি এখন চাটা নিলাম, যে চাটা খেয়ে যাতে আমার ঘুমটা পুরো কেটে যায় এবং সামনে বসে যতটা আছে আর যেতে পারি। তো দেখা যাক। গত বছর আমার মনে আছে আমরা যখন গেছিলাম এই সময়, তখন রাস্তায় অ্যাটলিস্ট কম করে চার পাঁচবার দাঁড়িয়েছিল যে নিয়ে গেছিলো চা খেতে। আর প্রত্যেকবারই বাবাই নেমেছিল, যেহেতু বাবা গেছিলো। এবার তো বাবা আসেনি, কারণ জাস্ট আমাদের একেবারেই শর্ট ট্রিপ এটা, প্লাস ঠান্ডার মধ্যে। গত বছরও ঠান্ডা ছিল, বাট এই কম ডিউরেশনের জন্য আর আসেনি।
So good morning everyone. যে গুড মর্নিংটা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে হওয়ার কথা ছিল সেটা এখনও হয়নি, কারণ আমরা ডেস্টিনেশনে পৌঁছাতেই পারিনি। মোটামুটি রাতে তিন ঘন্টার ওপর আমরা জ্যামে দাঁড়িয়েছিলাম। তো এখন আমরা এক জায়গায় জাস্ট দাঁড়ালাম, দিদি একটু মানে টয়লেটে যাবে বলে। এটা হচ্ছে তোমার বিহারের এখানেই আছি এখন আমরা অলমোস্ট। তো এখান থেকে আমরা বেরোচ্ছি।
এই যে জ্যামটা জাস্ট দেখো, এই জ্যামটায় আমরা সেই ভোর তিনটে থেকে জাস্ট পড়ছি, মানে অস্বাভাবিক জ্যাম, অস্বাভাবিক জ্যাম। দেখো একবার। হ্যাঁ, মানে এখানে এখানে এখন লরি দেখছো, বা প্রাইভেট কার ছিল প্রচুর, সেগুলো আমরা এই রং রুটটা দিয়ে বেরিয়ে যাচ্ছি, তাই নাহলে এখানকার অবস্থাটা দেখো। কয়েকজন বলছে এসে যে এখানে যদি দাঁড়িয়ে থাকে তিন চার দিন কোনো ব্যাপারই না দাঁড়িয়ে থাকা।
আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন, যেটা হচ্ছে বারাণসী ফার্স্ট ডেস্টিনেশন, বাট এখান থেকে আমাদের মেইন যেখানে যাওয়ার সেটা আছে।